আমরা যে তোমার আখিরি নবীর উম্মত, গুনার হিসাব জিগাইয়া লজ্জা দিও না গো আল্লাহ। এই মাহফিলের উসিলায় মা বোনদেরকে সহ এই মাহফিলের সবাইকে তুমি মাফ করে দাও গো আল্লাহ। মাফ করছনি গো আল্লাহ? তা ডাক দেন না আল্লাহ, ও আল্লাহ, জীবনের গুনাহ মাফ করছনি? বলেন বলেন বলেন, জীবনের গুনাহ মাফ করছো? হ্যাঁ মাবুদ, জীবনের গুনাহ লইয়া মাফ চাই, ক্ষমা চাই। তুমি যদি ক্ষমা না দাও আমরা আর কার কাছে যাব গো আল্লাহ? দুনিয়ায় দেখি সন্তানেরা মা যদি মারে কানতে কানতে বাবার কাছে যায়, বাবা যদি মারে কানতে কানতে মায়ের কাছে যায়। আমরা যে অপরাধ করে ক্ষমা চাইলাম, তুমি যদি মারো আমরা আর কার কাছে যাব গো আল্লাহ? ফিরাইও না, ঘুরাইও না, কার জীবনে কত গুনাহ হিসাব জিগাইও না। আজকের জন্য কে নামাজি কে বেনামাজি, কে মেয়ে কে পুরুষ, কাউরে কিছু কইও না গো আল্লাহ। ঈদে মিলাদুন নবীর মাহফিলের খাতিরে আমাদের সবাইকে তুমি মাফ করে দাও। হ্যাঁ মাবুদ, এই নবীর উসিলায় যদি এত কিছু করতে পারো গো, তুমি কি নবীর উসিলায় আমরার গুনাহগুলি মাফ দিতে পারো না? ই আল্লাহ, জীবনের গুনাহগুলো মাফ করে দাও। ই আল্লাহ, জীবনের গুনাহ মাপের আসার দরখাস্তের পর আর একটা দরখাস্ত করি, তুমি কিন্তু রাগ হইও না। আমরা যারা হাত বাড়াইছি, এতগুলো মানুষ সারা রাত্র কাটাইয়া দিছে, দুইটা কেরা হাত বাড়াইছে, কার মনে জানি কি ব্যথা রে আল্লাহ, কার মনে জানি কি দুঃখ রে আল্লাহ। এই মাহফিলে আমি জানি না কার জানি মা নাই, মা মা নাই রে আল্লাহ। আমি নিজেও মায়ের অভাবী হয়ে গেছি, আমার মতো মাহারা কে জানি হাত বাড়াইছে রে আল্লাহ। যার বাবা নাই, বাবার অভাবী কে জানি হাত বাড়াইছে রে আল্লাহ। হ্যাঁ মাবুদ, জীবনে কতদিন মা বাবার কুলে প্রস্রাব পায়খানা করেছি রে আল্লাহ। মা কোনোদিন বিরক্ত হয় নাই, বাবা জীবনে কোনোদিন রাগ হয় নাই রে আল্লাহ। এই মা বাবা যার কবরে তার জানি কেমন লাগতেছে। যার মা নাই মায়ের জন্য মন কান্দে না, যার বাবা নাই বাবার জন্য কি মন কান্দে না। মায়ের অভাবে একটা ছেলে বিদেশ থাকে, মাসে মাসে চিঠি লেখে, মা তুমি কেমন আছো আমারে জানাইও।
বিদেশি ছেলেরা মা বাবার জন্য কি করে নিজে দেখেছি। হজ করতে গেলে মদিনায় আগে গিয়েছিলাম, একটা ভাতিজা খবর পাইয়া দৌড়াই আসছে, আইসা গলায় আঞ্জায় ধরে কান্দে, কাকা বাড়ির থেকে আসছেননি? হ বাবা বাড়ির থেকে আসছি। কাকা গো আমার মা রে দেখাইছেননি? তিনটা বছর ধরে মারে দেখি না। আমাকে দাওয়াত করলো তাদের ক্যাম্পে, বাঙালির সকল ছেলেরা জড়ো হয়ে বসে আছে, মনে দুঃখগুলি বলে, হুজুর সারাদিন কাজে থাকি, রাত্রে যখন বিছানায় শুই মা বাবার কথা মন মানে না, কানতে কানতে বালিশ ভিজায়। হুজুর আমাদের মা বাবার জন্য দোয়া করে যান। আমি যখন হাত বাড়াইয়া মা মা বলে ডাক দিলাম, ছেলেরা গড়াগড়ি করে কানতে কানতে বেহুশ হয়ে যায়। একটা ছেলে বলে, হুজুর মার কথা আর কইেন না, তিন বছর ধরে মারে দেখি না। মাবুদ গো, এই ছেলেটা বিদেশ থাকে, মায়ের পাগল, মাসে মাসে চিঠি লেখে, মা তুমি কেমন আছো জানাইও। মা চিঠির উত্তর লেখে, বাবারে চিন্তা করিস না, আমি ভালো আছি। ছেলেটার পাঁচ বছর হয়ে গেছে, বাড়িতে আসতে মাত্র দুই মাস বাকি আছে। মা অসুস্থ, ক্যান্সার হয়ে গেছে, ডাক্তার বলে এক সপ্তাহের মধ্যে মেয়েটা মারা যাবে। বাড়িতে যাইয়া রাত্র হইলে কান্দে, বাবা আব্দুর রহমান দুই মাস পরে তুমি আসবে, আমি তো বলে এক সপ্তাহের মধ্যে মারা যাব রে বাবা, তুমি তো মায়ের মুখ আর দেখবি না। রাত্রের বেলা আব্দুর রহমানের বাবার কাছে কান্দে, হ্যাঁ আব্দুর রহমানের বাবা, দুই মাস পরে যদি আমার ছেলে আসে, আমার হাত ধরে কথা দাও, আমার সন্তান রে আদর করবানি। দুইজনে কানতে কানতে রাত্র শেষ হয়ে যায়। একটা চিঠি পাঠাও আমার রহমানের কাছে। চিঠি লেখছে মায়ের অসুস্থের কথা, মা যে মরে যাবে এই কথা লেখে নাই। যেদিন চিঠি পাঠাইছে, চিঠি পাঠানোর দুই দিন পর মা বিদায় হয়ে গেছে। মৃত্যুর সময় মা কান্দে, বাবা আব্দুর রহমান রে আইলি না, মারে দেখলি না। চিঠি পৌঁছার আগে ছেলেটার স্বপ্নে দেখে তার মা দুনিয়া থেকে বিদায়। মা মা কইয়া কানতে কানতে ঘুম থেকে উঠেছে, ডাকতেছে, সঙ্গীরা রে, আমারে দেশে পাঠারে, আমার মা নাই। কিভাবে জানো? স্বপ্নে দেখেছি। স্বপ্নে মানুষ কত কিছু দেখে, চিঠি পাঠাও। চিঠি পাঠাইলে কত কথা লেখে রে, মায়ের কথা কেউ লেখে না। টেলিফোন করো, সকলের কণ্ঠ বাজে, মায়ের কণ্ঠ বাজে না।
অবশেষে দুই মাস শেষ, বাড়িতে আসবে। একদিন আগে টেলিফোন করেছে বড় ভাইয়ের কাছে, ভাই আমি কালকে বাড়িতে আসতেছি। বড় ভাই মাইক্রো ভাড়া করলে এয়ারপোর্ট যাবে। বুড়া বাবা সকালবেলা কাঁদতেছে, এ আব্দুল মান্নান এয়ারপোর্ট যাবে, আমাকে সঙ্গে করে নিয়ে যাইস। তোর ছোট ভাই যদি আইসা শুনে মা নাই, না জানি নিজের জীবন নিজে দিয়া দেয়। বুড়া বাবা সহ এয়ারপোর্টের গেটে দাঁড়িয়ে আছে। একটু পরে দেখা যায় মায়ের পাগল সন্তান লইয়া বিমান পাখির মতো উইরা উইরা আসতেছে। বিমান থেকে নাইমা মালামাল সহ গেট পার হইয়া বড় ভাইকে দেখে একটা চিৎকার মারছে, ভাই গো, আমি স্বপ্নে দেখেছি আমার মা নাই, আগে বলো নাই আমার মা কেমন আছে। বড় ভাই কান্দে, কোনো কথাই বলতে পারতেছে না। অবশেষে বাবার এসে বাবার পায়ে পড়ে গেছে বুড়া মানুষ। বাবা, বাবা গো, আমার মা কেমন আছে গো বাবা? বাবা কিছু কয় না, খালি কান্দে। বাবা গো, বুঝি আমার মা বুঝি দুনিয়ায় নাই। বুড়া বাবা বলেন, গাড়িতে আসো, বাড়িতে যাইয়া দেখবি তোর মা কেমন আছে। গাড়ির মধ্যে উঠে মাইক্রো যখন টান দিল, একটু পরেই ডাকতেছে, আব্বু, আব্বু গো, আমার আম্মু কেমন আছে আপনারা কেন বলেন না? বাবার চোখের পানি জোর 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 করে পড়তেছে। আব্দুর রহমান, বাড়িতে যাইয়া দেখবি তোর মা কেমন আছে। ছেলেটা বলতেছে, আব্বা আমি মায়ের জন্য চারটা কাপড় আনছি, কাউরে দিবেন না কিন্তু। মায়ের জন্য স্বর্ণের চেন আনছি, কাউরে দিবেন না কিন্তু। চেনগুলি খুলে আপনাকে দেখাবো, কাপড়গুলি খুলে আপনাকে দেখাবো। বাবা কান্দে, বাবু হে স্বর্ণের চেন আর কাপড় দেখলে আমি সহ্য করতে পারবো নি গো বাবু। বাবারে খুলিস না, বাড়িতে যাইয়া তোর মারে দেখাবি। বাড়ির গেটে যখন মাইক্রো থামলো, দরজাটা খুলে বাহির হইয়া বাড়ির গেটে দাঁড়াইয়া ডাকতেছে, মা, মা, মা গো মা, পাঁচ বছর পরে তোমার পাগল আসছে গো মা, তুমি বেরিয়ে আসো না। শত শত মহিলারা চোখে পানি লইয়া কান্দে, মার মুখ দেখা যায় না। অবশেষে চাচি দৌড়ে এসে ভাতিজার গলায় ধরছে, বাবা আব্দুর রহমান রে, এইভাবে আর মা মা কইয়া কান্দিস না, তোর মা দুনিয়ায় নাই রে, আমার মা ডাকি।
আমি তোরে মায়ের মতো আদর করবো রে বাবা। হে মায়ের অভাবী, মায়ের দুঃখী, মায়ের ব্যথা লইয়া আমার মতো মা হারা হইয়া যারা কান্দে রে আল্লাহ, তোমার কি মায়া লাগে না? তোমার কি দয়া লাগে না? এই মুহূর্তে ওই সকল মা বাবার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। মাবুদ, মা বাবা যারা দুনিয়াতে আছে হায়াত বাড়াইয়া দাও। মা বাবা কেমন জিনিস বোঝার তৌফিক ছেলে মেয়েদেরকে দান করে দাও। ইয়া আল্লাহ, আমার আব্বার হায়াত বাড়াইয়া দাও। দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আলিয়া আওলাদ, বংশধর্ময় মুরব্বী, পাড়া প্রতিবেশী, খাস করে এই এলাকার জমিনের নিচে যত মুসলমান ঘুমিয়েছে, নবীর আশেক ঘুমিয়েছে, সকলের কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। মাবুদ, খাস করে মাহফিল কমিটির যুবক ভাইদেরকে তোমার দরবারে তুলে ধরলাম। এই যুবকদেরকে নবীর আশেক পাগল হিসাবে কবুল করে নাও। মাবুদ গো, এই যুবকদের আলী আওলাদ, বংশধর্ময় মুরব্বী, খানদানবাসী, পাড়া প্রতিবেশী, মহব্বতী যারা কবরে মাহফিলের উসিলায় সবাইকে তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ, বিদেশিরা দোয়া চাইছে, যারা বিদেশ থাকে সহি সালামতে রাইখো গো আল্লাহ। ইয়া আল্লাহ, যারা বিদেশ যাবে তাদের মনের আশা পুরা করে দাও গো আল্লাহ। হ্যাঁ মাবুদ, যারা অভাবী অভাব দূর করে দাও, যারা বিমারি বিমার শেফা করে দাও, যারা ঋণগ্রস্ত আছে ঋণ থেকে মুক্তি দিয়ে দাও, যারা নামাজি নামাজ কবুল করে দাও, যারা নামাজ পড়ে না নামাজের বুঝ দান করে দাও। এই মাহফিলের সকলের গলায় নবীর প্রেমের মালা পরাইয়া দাও। মাবুদ গো, এই মাহফিলের সবাইকে তুমি তওয়াফে বাইতুল্লাহ, জিয়ারতে রওজায়ে রাসূলুল্লাহ নসিব করে দাও। মদিনা যদি যাইবার তৌফিক না দাও, মদিনাওয়ালারে একদিন ঘুমের ঘরে স্বপ্নে দেখাইয়া দাও। নবীজিকে স্বপ্নে না দেখাইয়া এই মাহফিলের কাউকে তুমি আজরাইলের হাতে তুলে দিও না গো আল্লাহ। মাবুদ, আজকে মাহফিলের সওয়াব এই এলাকার সকল ওলিদের রুহে পৌঁছাইয়া দাও। ওলিদের রুহানি ফায়েজ আমাদের সবাইকে তুমি নসিব করে দাও। মাবুদ রে, কষ্ট করে যারা এত রাত পর্যন্ত বসে আছে সকলকে তুমি কাল কিয়ামতে নবীর গুদারায় উঠাইয়া পুলসিরাতের ফুল পার করে দিও গো আল্লাহ। আয় মাবুদ, আমাদের সকলকে বেশি বেশি করে নেক হায়াত বাড়াইয়া দাও। যারা ব্যবসা করে ব্যবসায়ী বরকত দাও, যারা চাকরি করে পদোন্নতি দান করে দাও, যারা গৃহস্থী করে জমির ফসলে বরকত লাগাইয়া দাও গো আল্লাহ। আয় মাবুদ, মা বোনদেরকে রাবিয়া বস্তির মতো বানাইয়া দাও গো আল্লাহ। হ্যাঁ মাবুদ, কাল কিয়ামতে খাতুনে জান্নাত ফাতেমা তুজারের সাথে হাসর নসিব করে দিও গো আল্লাহ। ইয়া আল্লাহ, যুবকদেরকে তুমি হাসাইন আর হুসাইনের পাশে দাঁড় করাইয়া দিও, বুড়া বুড়া বাবাদেরকে আবু বকর সিদ্দিকের পাশে দাঁড় করাইয়া দিও, কচি কচি বাচ্চাদেরকে মাজ আর মুআব্বিজের পাশে দাঁড় করাইয়া দিও গো আল্লাহ।
জানি না রে কবে জানি আজরাইল হাজির হইয়া যায়, কবে জানি দুইটা হাত কাফনের ভিতরে ঢুইকা যায়। ওই দিন আসার আগে তোমার নবীর সাথে স্বপ্নে দেখাইয়া দাও, তোমার নবীর স্বপ্নের দিদার দেখাইও, মৌতের সময় কালিমা জবানে বাহির করে দিও, মৌতের ঘাটে তোমার নবীরে পাশে দাঁড় করাইয়া দিও গো আল্লাহ। মাহফিল শেষে যারা যেখানে যাবে সহি সালামতে পৌঁছাইয়া দিও গো আল্লাহ। এই মাহফিল টুকুন তোমার কুদরতি হাতে আমানত করলাম, এই নবীর আশিক পাগলদের মাহফিল কিয়ামত পর্যন্ত কায়েম রাইখো গো আল্লাহ। আসার পরে মেম্বার সাহেব, মাস্টার সাহেব বারবার বলেছে, হুজুর আমার এই ছেলেদের জন্য দোয়া করবেন। মেম্বার সাহেব সহ এই কমিটির সকল ছেলেদেরকে তুমি হায়াত বাড়াইয়া দাও। যতগুলো দরখাস্ত করলাম মাহফিলের উসিলায়, দুরুদ ও সালামের উসিলায় সবগুলো তুমি কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ।
সংগঠনের নাম কি? সংগঠন কানো কানো বাবা শিশু কানো বাবা শিশু কিশোর সংগঠন।
কানু কানু বাবা শিশু কিশোর সংগঠন, আজকের এই সংগঠনের নাম কানু বাবা শিশু কিশোর সংগঠন, কাঞ্চননগর বাদামতল।
আল্লাহর কাঞ্চননগর বাদামতল, বাদামতল মসজিদ মসজিদ ভাঙি নোয়া করে
আল্লাহ মসজিদ প্রাঙ্গণে এই মাহফিল তুমি কবুল করে লও গো আল্লাহ, এবং এই সংগঠনটাকে তুমি কবুল করে লও গো আল্লাহ।
মসজিদ ভাঙি নতুন বাঁধিব ইয়া লেখে দেওয়া গেছে।
মসজিদের কাজ হবে নতুন করে ভালো করে আল্লাহ এই মসজিদ তুমি কবুল করে লও। এই মসজিদের কাজে যারা শরিক হবে সকলকে তুমি বিজলির আকারে ফুল সিরাতের ফুল পার করে দিও। ই আল্লাহ, যতগুলো দরখাস্ত করলাম সবগুলি তুমি কবুল করে লও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।